শেখ হাসিনার সময় মনে করেন আধা বেলা মারিয়া লাইছি 1800, আর অন্ত সারাদিন আমার তারি না 400।
সাধারণ মানুষের জন্য Awami League খুবই ভালো ছিল। দুর্নীতি যারা করছে হেরা দুর্নীতি করছে, হেরা পাপের বউ। Awami League যাওয়ার পরে দেশের অবস্থা বেশি ভয়াবহ খারাপ।
Bangladesh কার হাতে নিরাপদ মনে করেন?
শেখ হাসিনার কাছে। Awami League সরকার তো আমাদের ভালো খাইতে পারছে, আমাদের খাইতে পারতাছি না আমরা। শেখ হাসিনার হাতেই Bangladesh নিরাপদ।
Awami League যে সঙ্গে ছিল ভালো ছিল ভাই, ব্যবসা বাণিজ্য ভালো ছিল ভাই, আমাদের কাজ কাম ভালো ছিল। 1000-1200 টাকা লিয়ে পকেটে লিয়ে বাসা খেতে পারে।
শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। ও 15 বছরে যা করছে 100 বছর তা কেউ করতে পারবো না, কোন রাজনৈতিক দল করতে পারবে না।
শেখ হাসিনা ভালো ছিল, ওই যে গরিবের সাহায্য করছে, এই জন্য সে ভালো ছিল।
আগামী নির্বাচনে যদি শেখ হাসিনা আবার নির্বাচন করে তো ট্রিপল পড়ে Bangladesh আবার সরকার গঠন করবে।
হাসিনার আমলে মোটামুটি এর থেকে অনেক খাই দিয়ে ভালো আছে, তো কোনো নিয়ন্ত্রণই নাই, রাস্তাঘাটে কোনো নিয়ন্ত্রণই নাই।
এই দেশের উন্নয়ন যা করছে শেখ হাসিনাই করছে। দেশ চালানিলে একমাত্র শেখ হাসিনার সরকারই ভালো। দেশ চালাইতে গেলে কিছু খারাপ ভালো মন্দ মিলাই হয়। 5ই আগস্টের পরে অনেক খারাপ অবস্থা।
Awami League সরকারের আমলে আমরা যে শান্তিটা পাইছি কোন সরকারের আমলে পাই নাই।
আমরা মুক্তিযোদ্ধা, আমাদের বলে রেজাকার, কাদের জন্য যুদ্ধ করলাম। শেখ মুজিবুর খুব অমায়িক মানুষ ছিল, আস্তে কথা বলতো, জোরে কথা বলতো না। জেল খাটছি ওর সাথে, উনি 14 দিন ছিল জেলখানায়, ওই 14 দিনই আমার সামনে ছিল।
শেখ হাসিনার আমলই ভালো ছিল। শেখ হাসিনার আমলে এই দেশে যে উন্নয়ন হয়েছে অন্য কোনো সরকারের আমলে তা হয় নাই। শেখ হাসিনার আমলে সাধারণ মানুষ ভালো টাকা পয়সা ইনকাম করত। শেখ হাসিনার আমলে সাধারণ মানুষ রাস্তাঘাটে নিরাপদে চলাচল করতে পারত। এই কথাগুলো আমার নয়, এই কথাগুলো হচ্ছে Bangladesh এর সাধারণ মানুষের কথা। এখন কথা হচ্ছে এই কথাগুলো আসলে কি তারা সত্যি বলেছেন নাকি মিথ্যা বলেছেন? আপনারা অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবা।